আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি গল্প শোনাব যা শুনে আপনার চোখে পানি চলে আসতে পারে, কিন্তু সাথে সাথে হৃদয়ে জমা হবে অসীম প্রশান্তি। এই গল্পটি একজন দরিদ্র মানুষের, যে নিজে না খেয়ে অন্যকে খাওয়াত, আর একদিন আল্লাহ তাকে এমন বরকত দিলেন যা কল্পনাও করা যায় না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি জানতে পারবেন ছোট্ট একটি রুটি কিভাবে একটি পুরো পরিবারের ভাগ্য বদলে দিয়েছিল। আর হ্যাঁ, যদি এই গল্পটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম অনুপ্রেরণামূলক গল্প আমরা নিয়মিত নিয়ে আসি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। এক ছোট্ট গ্রামে বাস করত করিম মিয়া নামে এক দরিদ্র দিনমজুর মানুষ। তার ছিল একটি ছোট্ট কুড়েঘর, একজন অসুস্থ স্ত্রী আর তিনটি ছোট ছোট সন্তান। করিম মিয়া দিনমজুরি করে সংসার চালাতেন, কিন্তু কাজ পেতেন না প্রতিদিন। কখনো পেতেন, কখনো পেতেন না। তবু করিম মিয়ার মনটা ছিল সোনার মতো। তিনি যতটুকু রোজগার করতেন তার কিছু অংশ সবসময় রেখে দিতেন অন্যদের জন্য। হ্যাঁ, নিজে না খেয়েও তিনি রাস্তার ভিখারিদের, অসহায় মানুষদের খাবার দিতেন। একদিনের কথা, করিম মিয়া সারাদিন কাজ খুঁজে বেরিয়েও কোনো কাজ পেলেন না। সন্ধ্যায় বাজার থেকে মাত্র দুটো রুটি কিনে বাড়ি ফিরছিলেন। ভাবছিলেন একটা রুটি স্ত্রী আর বাচ্চারা ভাগ করে খাবে আর একটা তিনি খাবেন। হঠাৎ রাস্তায় দেখলেন এক বৃদ্ধ মানুষ ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছেন। তার চোখ গর্তে ঢুকে গেছে, শীর্ণ শরীর, কাঁপা হাত। বৃদ্ধ করুণ স্বরে বললেন, বাবা, আমি তিন দিন কিছু খাইনি, একটু খাবার দাও। করিম মিয়ার হৃদয় কেঁপে উঠল। তিনি নিজের ক্ষুধার কথা ভুলে গেলেন। তৎক্ষণাৎ তার কাছে থাকা একটি রুটি বৃদ্ধের হাতে তুলে দিলেন। বৃদ্ধ কাঁদতে কাঁদতে দোয়া করলেন, আল্লাহ তোমার এই দানের বিনিময়ে তোমাকে অসংখ্য বরকত দান করুন। করিম মিয়া বাড়ি ফিরলেন একটি রুটি নিয়ে। স্ত্রীকে সব বললেন। স্ত্রী বললেন, আপনি ঠিকই করেছেন, আল্লাহই আমাদের রিজিকদাতা। সেদিন সবাই মিলে ছোট্ট সেই এক টুকরো রুটি ভাগ করে খেলেন। পরদিন সকালে করিম মিয়া কাজের খোঁজে বের হলেন। আশ্চর্যের বিষয়, সেদিন তাকে একজন ধনী ব্যবসায়ী ডেকে নিলেন এবং একটি ভালো চাকরির প্রস্তাব দিলেন। করিম মিয়া অবাক, এতদিন কাজ পাচ্ছিলেন না, আর আজ এমন সুযোগ। কিন্তু এখানেই শেষ নয়। যে হৃদয় দিয়ে দান করে সে কখনো শূন্য হয় না। যে অন্যের মুখে হাসি ফোটায়, আল্লাহ তার জীবনে এমন আলো জ্বালান যা দুনিয়ার কোনো সূর্যও দিতে পারে না। সেই রাতে করিম মিয়া স্বপ্নে দেখলেন সেই বৃদ্ধ মানুষটি তার কাছে এসে বললেন, করিম, তুমি তোমার ক্ষুধা সহ্য করে আমাকে খাবার দিয়েছিলে। আল্লাহ তোমার সেই ত্যাগ দেখেছেন। তোমার জীবনে এখন থেকে কখনো অভাব হবে না।
করিম মিয়া ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লেন এবং কৃতজ্ঞতায় সেজদায় পড়ে গেলেন। তারপর থেকে করিম মিয়ার জীবনে সত্যিই অভাব আসেনি। তার চাকরি থেকে নিয়মিত আয় হতে লাগল, স্ত্রী সুস্থ হয়ে উঠলেন, সন্তানরা স্কুলে যেতে লাগল, আর করিম মিয়া আগের মতোই গরিব দুঃখী মানুষদের সাহায্য করতে থাকলেন, কারণ তিনি জানতেন আল্লাহ নিয়ত দেখেন, পরিমাণ দেখেন না। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, দান করার জন্য ধনী হওয়ার দরকার নেই। হাতে যা আছে, হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, সেটুকুই যথেষ্ট। দ্বিতীয়ত, আল্লাহ আমাদের নিয়ত দেখেন। করিম মিয়ার কাছে ছিল মাত্র দুটো রুটি, কিন্তু তিনি একটি দিয়ে দিলেন। আল্লাহ সেই ছোট্ট ত্যাগকেই কবুল করলেন এবং তার জীবনে বরকত দান করলেন। তৃতীয়ত, কখনো হতাশ হবেন না। যখন মনে হবে সবকিছু শেষ, তখনই আল্লাহ নতুন পথ খুলে দেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প আপনার কাছে পৌঁছতে পারে। মনে রাখবেন, ছোট্ট একটি দান পারে একটি জীবন বদলে দিতে, আর সেই দানকারীর জীবনেও আসে অসীম বরকত। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।